আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আসছি মিডল ইস্টের কাতার ভিসা নিয়ে। আপনারা জানেন মিডল ইস্টের মধ্যে দুবাই ভিসা মোটামুটি বন্ধই বলা চলে, ওমান বন্ধ, সৌদিতে প্রচুর অদক্ষ লোকের কারণে বেকার কর্মসংস্থান অবস্থা। তো এর মধ্যে কাতারের ভিসাও, কাতার বিশ্বকাপ হওয়ার পরে কাজের চাহিদা নাই। তো এখন আবার কাতার কিছু ফ্রি ভিসা হচ্ছে। তো ফ্রি ভিসাতে আমরা এখন ফ্রি ভিসা দিয়ে লোক ভিসা হইতেছে। এটা আমি আপনাদেরকে এখন দেখাবো কাতারের ফ্রি ভিসা। এটা হচ্ছে রাকিবুল ইসলামের এটা ভিসা, ওনার সব কমপ্লিট ট্রেনিং সার্টিফিকেট এবং ওনার মেডিকেলের অ্যাপয়েন্টমেন্ট, ওনার ম্যান পাওয়ার, এটা হচ্ছে ওনার মেডিকেল, কাতার মেডিকেল। যদিও কাতার একটু সময় লাগে, কেননা জানেন কাতারে বাংলাদেশ মেডিকেল সেন্টারে মেডিকেল করার পরে এগুলো ভিসা হয়। তো যারা ফ্রি ভিসায় কাতার যেতে চাচ্ছেন তারা যোগাযোগ করেন, অল্প সময়ের মধ্যে আমরা কাতারের ভিসা করে দিব, ফ্রি ভিসা। ওকে।